আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা শুরু করতেছি সকাল 6টা থেকে, কারণ আজকে বন্ধের দিন, সবাই ঘুমাচ্ছে, আমাকে রান্না করতে হবে, নইলে গ্যাস পাবো না। বন্ধের দিন করে গ্যাস থাকে না। বন্ধের দিন কেন, গতকালকে তো সারাদিনেই গ্যাস ছিল না, পরশু দিনে রান্না ছিল, আমরা খেয়েছি। তো আমার সকল বন্ধুদেরকে গুড মর্নিং। আর এই ওয়ালটা এই জন্যই দেখাচ্ছি কারণ ধুলি দিয়ে ভরে গেছে, আজকে এগুলো আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি এখন যাব রান্নাঘরে। তো আমি সকালবেলায় উঠে পানি ফুটিয়েছি, চা করেছি, আর এই যে আমি এখন এই চাটা খেয়ে তারপর রান্না শুরু করে দেব। সারাদিনের যে আমার ক্লান্তি, এই চাটার অচিলা করে কেটে যাবে। তারপর আবারও খাবো যখন ওর বাবা উঠে নাস্তা খাবে। তো আমি এখন এই চাটা খাবো, খেয়ে এই যে সবজি কাটবো। রাতে ওর বাবা বলেছে যে চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি করতে, নাস্তার সাথে খাবে। তো এই জন্য আমি এখন চাটা খেয়ে ঝটপট চিচিঙ্গাগুলো কেটে নেব সকালের নাস্তা রেডি করার জন্য। তো এই তো চাটা খেয়ে আসতেছি আবারও। তো এই তো বন্ধুরা, চিচিঙ্গাটা আমি ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভাজি করব। তো ওর বাবার এটা ভীষণ পছন্দ, ওর বাবা এটা পরাটা রুটি দিয়ে খায়, আবার ভাত দিয়েও খায়। তো এই জন্য একটু বেশি করে ভাজি করে নিচ্ছি। অর্ণাও এটা খায়। আর আমার ঘরে যেটা সবাইয়ের পছন্দ না, ওটা আমি একটু বেশি করেই রান্না করে রেখে দিই, একবারে খাই না, একটু একটু করে খাই আর কি। ও তো অনেক আপুর ধারণা যে আমি অনেকগুলো করে তরকারি রান্না করি একবেলার জন্য, না, আমি রান্না করে রাখি, ওটা দুপুরে খাই, রাতে খাই, আর যদি একটু থাকে পরের দিনে অর্ণা আর আয়ান খেয়ে স্কুলে যায়। তো কারণ গ্যাস থাকে না, এই জন্য একবারে বেশি করে রান্না করে রেখে দেয়। আর একবারে বেশি করে রান্না করলে কাজও কমে যায়, তারপর আপনার সময়ও বেঁচে যায়। তো আমি এখন এতে লবণ আর হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। তো একটু পরে দেবো জিরার গুঁড়াটা। বন্ধুরা, চিচিঙ্গাটা হয়ে আসছে, আমি এখন ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব।
হয়ে গেছে। আমি এখানে 3টে ডিম নিয়েছি, মরিচ, পেঁয়াজ, ধনে পাতা নিয়েছি। এখন ডিমগুলো মামলেট করে নেব। তো প্রতিদিনে একজন গৃহিণীর যা যা কাজ করা লাগে তাই সকাল থেকে আমি শুরু করে দিয়েছি। অন্যদের চেয়ে আমার জীবন ব্যতিক্রম না, কারণ আমাদের মেয়েদেরকে কাজ করে খেতেই হবে, কাজ না হলে হবে না। আমাদের কোনো বন্ধ নেই, এর আগেও বলেছি, আমাদের কোনো বন্ধ নেই, মায়েদের কোনো বন্ধ নেই। তো এখন আমি ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নিয়ে ওদেরকে নাস্তা দেবো খেতে। ওর বাবা পরোটা আনতে গেছে, আর শুক্রবার মানেই পরোটা, বাসার পরোটা খাবে না, আয়ান বাহিরের হোটেলের পরোটা খাবে, এজন্য ওর বাবা আনতে গেছে। আর দুষ্ট উঠেছে সেই 7টার দিকে, 7টা থেকে দুষ্টামি করতেছে। বিসমিল্লাহ। তো এই তো আমাদের নাস্তা রেডি হয়ে গেছে। এই যে এখানে পরোটা বের করেছি, এখানে বাকি পরোটা আছে। ওর বাবা ফ্রেশ হইতে গেছে, ফ্রেশ হয়ে আসবে তারপর বের করবো, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এখানে নিয়ে যাচ্ছে ডাল ভাজি। তো হোটেলের ডাল ভাজিটা আমি খাই না, আমি খাবো চিচিঙ্গা ডিম আমলেট দিয়ে। আর নিয়ে আসছি যে বোটা ডাটা সহ আম। তো আমটা খুবই ভালো দেখতেছি, একদম এই যে আটা ইয়ে হয়ে গেছে, ডালটা ছিঁড়ে যাওয়াতে আটা বের হচ্ছে, আর ঘ্রাণটাও খুব সুন্দর। তো 6টা আম 200 টাকা নিয়েছে। তো এখন বাচ্চাদেরকে আম দেবো না, কারণ সকালবেলায় আম দেবো না, এটা আমি দেবো খাওয়া দাওয়ার পর বা কোনো এক সময় 12টা 1টার দিকে, এখন না। তো আমটা রেখে দেই। আর এখন আমরা নাস্তা খাবো, তো নাস্তাটা খেয়ে আসতেছি আবারও বন্ধুরা। নাস্তা খাওয়া শেষ করলাম, শেষ করে বাকি কাজগুলো শেষ করে নিলাম, থালা বাসন পরিষ্কার করে নিলাম। এখন বসিয়েছি ভাত। তো ভাতটা হয়ে গেলে তারপর তরকারি বসাবো। এখন আমি ডাল বসিয়েছি, ডালটা হয়ে গেলে মাংস রান্না করে নেব। ওর বাবা মাংস নিয়ে আসছে, আর কি কি যেন বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো এখন গোছায় নেব। তো এই তো বাজার নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে 30টা 60টা ডিম নিয়ে আসছে। এখানে 2 কেজি ছোলা আনছে। এখন কি রমজান মাস বলেন তো, সে এখন ছোলা খাবে, আবার ছোলা মাখা ওরা খাবে বিকেলে করে, টমেটো দিয়ে শসা দিয়ে ছোলা মাখাটা খায়। তো 2 কেজি নিয়ে আসছে, 1 কেজি নিয়ে আসে। আর এখানে নিয়ে আসছে মাংস। তো আজকে ওরা চিকেন খাবে না, এজন্য আজকে মাংস বসাই দেবো এখন, গরুর মাংস। তো বাজারগুলো গুছিয়ে নেব, নিয়ে এখন মাংসটা রেডি করব মশলা টশলা রান্না করার জন্য। হয়ে গেছে, ওর বাবা মাংস নিয়ে আসলো যে সকালে, তো এখন মাংসটা বসিয়ে দেব। মাংসটা রান্না হয়ে গেলে বাচ্চাদেরকে খেতে দেব দুপুরের খাবার। তো অর্ণাকে ওর বাবা কোচিংয়ে দিয়ে আসছে। অর্ণা পরোটা খেয়েছে, খেয়ে ও চা খেয়ে বিস্কিট খেয়ে কোচিংয়ে চলে গেছে। ওর বাবা ওকে দিয়ে আসছে, এখন ছুটি না, ওর বাবা গেছে নামাজে, নামাজ পড়ে এসে দুপুরের খাওয়া দাওয়া করে তারপর অর্ণাকে আবার কোচিং থেকে নিয়ে আসবে। আর আয়ানকে একটু খাইয়ে দিলাম, রাতের মাংস ছিল ওটা দিয়ে আর ডাল দিয়ে আয়ান এখন খেলতেছে। তো মাংসটা রান্না করে নিয়ে এখন আলু কেটে নিলাম। আলুগুলো এখন আমি গরুর মাংসতে দিয়ে দেব, কারণ গরুর মাংসের সাথে আলু খেতে অনেক মজা লাগে অর্ণার। তো এই তো আলু এখন দেবো গরুর মাংসতে। মাংসটা হয়ে আসছে আর একটু।
তো এখানে টমেটো নিয়েছি, টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা সালাদের জন্য রেডি করব, কারণ গরুর মাংস যেহেতু খাবে সালাদ না হলে হবে না। তো এখন টমেটোটা কেটে নেব, কেটে নিয়ে সালাদ তৈরি করব। তো রান্না শেষ হয়ে গেছে বন্ধুরা প্রতিদিনের মতো। এখন আমরা খাবো আল্লাহর রহমতে, আল্লাহ যদি রিজিকে রাখে। এই যে এখানে সাদা ভাত, পাতলা ডাল করছি আজকে আমি। আর এই যে মাংসটা এত মজা হয়েছে খেতে, আমি এক পিস খেয়ে দেখেছি কষানোর সময়, তো খুব মজা হয়েছে খেতে, কালারটাও খুব সুন্দর হয়েছে আজকে। আর এখানে এই যে এখানে নিয়েছি জলপাইয়ের আচার আর আমের আচার। ওই যে কালকে আয়নের বন্ধুর মাঝে দিয়েছিল, ভাবি যে দিয়েছিল, তো ওর বাবা বললো মাংসের সাথে খাবে ওরা আজকে। কিছুটা বের করলাম, আরও বক্সের মধ্যে আছে। এটা হলো টক মিষ্টি ঝাল আচার আমের, আর এটা হলো জলপাই। আর এখানে করেছি টমেটো সালাদ। আর সকালবেলায় যে চিচিঙ্গা ভাজি করছিলাম ডিম দিয়ে সেটা। তো এগুলো হলো আজকে আমাদের খাবার। তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। দুপুরের খাবারটা খেয়ে একটু রেস্ট নেব। আমরা প্রতিদিন দুপুরের খাবার খেয়ে 1-2 ঘন্টা রেস্ট নেই। রেস্ট নেওয়ার পর তারপর আবার উঠে চা নাস্তা খেয়ে অর্ণাকে আর আয়ানকে পড়তে বসাই। তো এই তো বন্ধুরা খাবারটা খেয়ে আসতেছি। সবাই একটা ঘুম দিছি, সেই লম্বা ঘুম একদম। এখন বাজে মনে হয় 6টা। তো ঘুম থেকে উঠে গেছি, এখন খাবো চা নাস্তা। প্রচণ্ড গরম পড়েছে, এজন্য তেলের জিনিস কোনো বানাবো না, হালকা পাতলা একটু খেয়ে চা খেয়ে নেবো, নিয়ে আয়ানকে পড়তে বসাবো। তো এখন আমি কাটবো আম। সকালে যে আম আনছিল আম কাটবো, আম খেলে কিছুটা গরম কমবে আর কি। তো আম কেটে নেবো এখন। আজকে একটা জিনিস দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি, এটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আমার মিষ্টি মিষ্টি আপু দিদি ভাইরা, আমি দেখাচ্ছি এটা কি বোঝা যাচ্ছে আমি কি বানিয়েছি। আর এটা আমি এখন বানাইনি, এটা বানিয়েছি যখন অর্ণা ছোট ছিল তখন হাতের কাজ করেছি এটা আমি। তো এটা হলো একটা আমার প্রিয় জায়নামাজ, এটা আমি গস কাপড় কিনে হাতের কাজ করেছি একদম নিখুঁতভাবে। আর এখন আগের মতো হাতের কাজ করা হয় না, তো এর জন্য আজকে কাপড় গোছাইতে যেয়ে চোখে পড়লো, ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আগে প্রচুর হাতের কাজ করতাম, এখন আর করি না। চায়না মাছটা ওই পর্যন্ত আছে, দেখা যাচ্ছে। এইদিকে লাস্টের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। এই যে সাইড দিয়ে এরকম আছে মাথা দিয়ে। এখন আমরা বিকেলের নাস্তা খেয়ে নেবো বন্ধুরা। আমাদের বিকেলের নাস্তা আজকে তেলের ভাজা কোনো কিছু করিনি বা বাইরে থেকেও কোনো কিছু কিনে নেই, কারণ প্রচণ্ড গরম, এখন তেল ভাজা কোনো কিছু খাওয়া যাবে না এই গরমে। তো এখন খাবো আমরা এই যে পাকা আম খাবো কিছুটা গরম কমানোর জন্য। আর এখানে বিস্কিট চায়ের সাথে, আর আছে কলা, আয়ান বুড়ো খাবে। তো এগুলো হলো আজকে আমাদের বিকেলের নাস্তা। তো আমার ভিডিওটা যদি দেখতে দেখতে কোনো বন্ধুর ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অর্ণাস মমের সঙ্গে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকল বন্ধুদের জন্য বরাবরের মতো শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই দোয়া করি। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো থাকি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।